সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমাদের ইএফটিতে যে আপডেটটা দিয়েছে, অর্থাৎ যাদের সমস্যা আছে ইএফটিতে সেই সংক্রান্ত যে তথ্যটা ওয়েবসাইটে দেওয়া হয়েছে, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক বিষয়ে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে ইএফটিতে প্রেরণ শুরু হয়েছে। যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিও এর তথ্য, এনআইডির তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন এক আট নয় নয় শূন্য সাত জন, অর্থাৎ এক এক লক্ষ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের এমপিও শিটের নামের সাথে এনআইডির নামের ডট, হাইফেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে, কিন্তু জন্ম তারিখ অভিন্ন, এমন এক লক্ষ বাউন্ন হাজার দুইশো বিশ জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইতিমধ্যে দ্বিতীয় ও তৃতীয় লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এমপিও শিটের নাম এবং এনআইডির নাম অভিন্ন, কিন্তু জন্ম তারিখ একই বছরে, তবে অভিন্ন নয়, এমন আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ প্রেরণ সংক্রান্ত প্রক্রিয়াধীন আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই এর জন্য আইবাসে প্রেরণ করা হয়েছে। এ সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম, অর্থাৎ যে সমস্ত শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখের সাথে এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিও এর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি, তাদেরকে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অত্র অধিদপ্তরের স্মারক নম্বর এত এত এর হিসাব তারিখ সাতাশ দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ পত্রের নির্দেশনা অনুযায়ী অনলাইন এমপিও সিস্টেমে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
অন্যথায় ভুল তথ্যের কারণে এমপিও দুই হাজার পঁচিশ মাস থেকে তাদের এমপিও এর অর্থ প্রেরণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে বন্ধ হয়ে যাবে। যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে এমপিও শিটের তথ্য অনলাইনে সংশোধন করা হলে তা স্বয়ংক্রিয়ভাবে এমপিও ডাটাবেজে সংশোধিত হবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী কার্যক্রমের জন্য এমপিও EFT মডিউলে লগ ইন করে লগ ইনের আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এবং উপজেলা বা থানা পর্যায়ের শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে মাধ্যমে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করতে হবে। প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দাখিলকৃত ইএফটিতে অর্থ প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিও এর তথ্য সংশোধন অনলাইনে আবেদন প্রচলিত এমপিও আবেদনের মডিউলের বাইরে নিম্নে বর্ণিত মডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ, উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা ও থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে স্কুলের ক্ষেত্রে বলা হয়েছে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ ছয় তিন দুই হাজার পঁচিশ, উপজেলা হতে অগ্রগায়নের সর্বশেষ তারিখ এগারো তিন দুই হাজার পঁচিশ, জেলা হতে অগ্রগায়নের সর্বশেষ তারিখ সতেরো তিন দুই হাজার পঁচিশ, আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রগায়নের সর্বশেষ তারিখ তিরিশ তিন দুই হাজার পঁচিশ। মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাত চার দুই হাজার পঁচিশ। কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ ছয় তিন দুই হাজার পঁচিশ, আঞ্চলিক পরিচালক হতে অগ্রগায়ন সর্বশেষ তারিখ তিরিশ তিন দুই হাজার পঁচিশ, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাত চার দুই হাজার পঁচিশ। যে পত্রটি কিন্তু আজকেই দেওয়া হয়েছে। তবে এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো যে এখানে কিন্তু বলা হয় যে সমস্ত শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখের সাথে এনআইডির জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাহলে যে সমস্ত শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখের সাথে এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন, অর্থাৎ এখানে তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হচ্ছে না। এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিও এর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি, তাদেরকে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অত্র অধিদপ্তরের স্মারক নম্বর এত এত এর তারিখ অর্থাৎ দুই হাজার বাইশের অক্টোবরের সাতাশ তারিখের পত্র অনুযায়ী অনলাইনে সিস্টেমে আবেদন করতে হবে। এখন আমি আপনাদের দেখাবো এই যে দুই হাজার বাইশ এবং দুই হাজার বাইশ সালের যে পরিপত্রটি আছে সেখানে কি বলা হয়েছে সেই নির্দেশনাটি আপনাদের দেখাবো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।